তো রাধা রাধা মামাসিরা, তো হচ্ছে শুভ সকাল। তো এখন আমি ব্লগটা শুরু করছি। তো আজকে আমরা যাব এক জায়গায়, এটা হচ্ছে সারপ্রাইজ। তো এখানে আছে আমার বাবা টোটো চালাচ্ছে, এই যে আমার টাকলু বোন, আর হচ্ছে আমার পিসি, এই যে আমার মা। একটু হাসে তো, হাস হাস হাস। তো সবাই ব্লগটা দেখতে থাকো। তো এখন আমরা চলে এসেছি তো এই যে তাজপুর। তো এই যে দেখো, এই যে এই যে সামনে এই যে আরেকটা মাসি আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে আমার মাসিগুলো সবাই উঠে গেল, তো এখন আমরা চলে যাব। তো এখানে মাসি আছে, মেসো আছে, তা একটা ভাই আছে। তো সবাই প্লিজ ব্লগটা সবাই দেখতে থাকো। আর হচ্ছে আমরা এখন তো যাচ্ছি। দেখো দেখো আমার ভাই এখানে কি খাচ্ছে। তারপরে হচ্ছে আমার মা হচ্ছে এখানে ওষুধ নিচ্ছে। তো এটা হচ্ছে বুলবুলি রেল ব্রিজ। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি এখন। তারপরে হচ্ছে এটা হচ্ছে আইও, যারা যারা গিয়েছো আইওতে তোমরা নিশ্চয়ই জানতে পারবে যে এটা আইও ব্রিজ। তো ফাইনালি আমরা চলে এসেছি এখন যে আমাদের যেই লক্ষ্য, তো আমরা সবাই এখানে টোটো থেকে নেমে যাচ্ছি। তোমরা যাই যাই এই জায়গাটা দেখেছো তো তোমরা অবশ্যই চিনতে পারবা যদি দেখে থাকো। তো চলো আমি তোমাদেরকে কিছুক্ষণ বাদে নামটা বলে দেবো, ঠিক আছে? তোমরা দেখো খালি, আমি তোমাদেরকে নামটা বলে দেবো। তো দেখো কত সুন্দর একটা জায়গা, তোমরা যদি অবশ্য এখানে যেয়ে থাকো তাহলে বুঝতেই পারবা এটা কি হয়। তো আমরা চলে যাচ্ছি এখন ভিতরে। তো আমি বলে দিই, তো এটা হচ্ছে নাম হচ্ছে বিএন গ্র্যান্ড মালদা সেতুর আগে ডিস্কো মোড়। ডিস্কো মোড়ে একটু হেঁটে যেতে হবে, তারপরে পাওয়া যাবে। তো আমরা এখন ঢুকে যাচ্ছি সবাই মিলে। দেখো কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা। এখানে হচ্ছে লিফট দিয়ে উঠতে হবে, তো আমরা লিফট দিয়ে উঠে যাচ্ছি সবাই। আর লিফটে তো একদম মাথা ঘুরছে, কোনো জীবনে লিফটে চড়িনি, আজ প্রথম চড়লাম। তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই। চলে আসলাম যেখানে আমরা ঢুকবো। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। দেখো কত সুন্দর একটা জায়গা, অনেক বড় জায়গা নিয়ে আছে। তোমরা গেলে যেতে পারো ওখানে সবাই মিলে। তো এখানে আমার মাসিগুলো সবাই আছে, আমার মা আছে, হাই বলছে সবাই।
তারপরে হচ্ছে আমরা এখানে বসে গেছি, সবাই বসে গেছি। তারপরে এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পর এখনও আসে না, এখন আসে না করে তারপরে এখন আসলো, ফাইনালিতে চলে এসেছে আমাদের এখানে। দেখো এখানে কি আছে, চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। তো খুব টেস্টি ছিল খাবারটা। তোমরা যার যার যাওয়ার ইচ্ছা আছে সবাই একটু যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা। তো দেখতে পাচ্ছ আমরা খাচ্ছি, খুব টেস্ট করছিল, খুবই টেস্ট। তো আমার মাও খাচ্ছে এখানে। দেখো কত সুন্দর জায়গা। তো খাওয়া দাওয়া হওয়ার পর তো আমরা সবাই চলে যাচ্ছি নিচে, মানে লিফট দিয়ে যাব। তো আমরা চলে যাচ্ছি এখন। তো ফাইনালি আমরা চলে এসেছিলাম নিচে। তো এই যে দেখো পুরো দৃশ্যটা দেখো কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর জায়গাটা না বলার মতো না। তো তোমরা দেখো আমরা সবাই মিলে এখানে ঝোলু খাচ্ছিলাম, আর হচ্ছে তারপরে পুরোটাই ঘুরছি ঘুরছি। তোমরা দেখতে পাচ্ছ আমার মাসিও রিলস বানাচ্ছে, অন্য আমার মাসি এগুলো সবাই। আমরা এদিকে পুরোটার দিকে ঘুরছি। দেখো কত সুন্দর সুন্দর জায়গা, তোমরা এখানে গেলে যেতে পারো, প্লিজ সবাই একটু যেয়ে আসো। আমরাও এখানে একটু ভিডিও করেছি, তো সবাই প্লিজ আমাদের ভিডিওগুলো দেখবা সবাই একটু, আর সবাই একটু ভালোবাসা দিয়ে যাবা। এখানে হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আমরা পুরো জায়গাটা ঘুরছি ঘুরছি, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এখানে কটা দাদা ছিল, ওরা কাজ করছিল। তারপরে এটা হচ্ছে সুইমিং পুল, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য। আমার ভাই আর আমি গোটায় ঘুরে বেড়াচ্ছি। আর এখানে হচ্ছে আমার মায়েরা এখানে বসে বসে গল্প করছে, তোমরা দেখো এই যে। তারপরে তো হচ্ছে আমাদের ঘোরাফেরা হয়ে গেল, তো আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। দেখতেই পাচ্ছ তোমরা। আমার ভাইকে আমার বাবা নিয়েছিল, আমার বাবা। তো আমরা চলে যাচ্ছি, সবাইকে টাটা। সবাই আমরা চলে যাচ্ছি এখন। তো তোমরা দেখতে থাকো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সবাই একটু ভালোবাসা দিয়ে এসো, প্লিজ প্লিজ। তো এখন আমরা গাড়িতে চড়ে বসছি সবাই, সবাই এখন গাড়িতে চড়ে বসবো। তো রাধা মামাসিরা, তো এখন আমরা চলে আসছি বাড়িতে। তো এখন আমি ব্লগটা শেষ করছি, তো টাটা।